Guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে তোমরা একটা ইন্ট্রো তৈরি করবা। দেখো, ইন্ট্রো তৈরি করা কঠিন না, প্রত্যেকটা মানে ভিডিওর সৌন্দর্যের জন্য ইন্ট্রো তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। অনেক ইউটিউবার আছে যারা ইন্ট্রো তৈরি করতে পারে না, মানে ইন্ট্রোটা সুন্দরভাবে বানাতে জানে না। সো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ছোট্ট একটা অ্যাপ্লিকেশন, যেটির মাধ্যমে তোমরা ইন্ট্রো তৈরি করতে পারবা। সো চলো আর দেরি না করে শুরু করা যাক ইন্ট্রো বানানোর কাজ। এর জন্য তোমাদেরকে যেতে হবে প্লে স্টোরে। সো আমি আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এই যে একটা সার্চ বার দেখতে হবে, সার্চ বার এখানে ক্লিক করতে হবে। এরপর তোমাদেরকে এই যে সার্চ আইকন দেখবে, এখানে সার্চ আইকনে যেতে হবে। এরপর এখানে লিখতে হবে ইন্ট্রো, এখানে চলে এসেছে দেখো, এই যে দেখো ইন্ট্রো ভিডিও মেকার, এই যে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন পেয়ে যাবা, যেমন এই যে ইন্ট্রো, এটা যেমন দেখো এই যে ইন্ট্রো ভিডিও মেকার, এইটা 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 অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে এসেছে। কিন্তু এর মধ্যে আমি তোমাদেরকে সবচেয়ে বেশি যে অ্যাপসটা সাজেস্ট করব সেটা হচ্ছে এই যে এটা। এটা একটা অনেক ভালো অ্যাপস, যেটির মাধ্যমে তোমরা সহজে ফ্রিতে ইন্ট্রো বানাতে পারবে। সো এখানে ক্লিক করে দিব অ্যাপসটিতে। ক্লিক করার পর তোমরা ইনস্টল করে নেবা, যেটা আমার ইনস্টল করা গেছে সেটা আমি ওপেনে ক্লিক করে দেব। ওপেনে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস তোমাদের সামনে শো হবে। আসতে একটু সময় নিবে, তোমরা ধৈর্য সহকারে দিবে। সো এটা এটা চলে এসেছে, একটা অ্যাড আসবে, অ্যাডটা তোমরা কাট করে দিবা। কাট করে দেওয়ার পর দেখো গাইস এখানে কতগুলো ইন্ট্রো, এখানে ইন্ট্রোর বন্যা গাইস, দেখো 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 এই যে এগুলো সব কিন্তু ইন্ট্রো। হ্যাঁ, ম্যাজিক এন্ড গেম, কত রকমের ইন্ট্রো আছে দেখো। সো এখান থেকে একটা ইন্ট্রো আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। যেমন ধরো এই ইন্ট্রোটা, এখানে ক্লিক করার পর, ইন্ট্রোতে ক্লিক করার পর এই যে ওয়াচ নাও থাকবে, ওয়াচ নাওতে তোমাদের ক্লিক করতে হবে। একটা অ্যাড আসবে, একটা অ্যাড আসবে, অ্যাডটা কিন্তু অনেক বড় হবে। সো তোমরা তো গাইস তোমরা অ্যাডটা কেটে দিবে। অ্যাডটা কেটে দেওয়ার পর এই যে এই ইন্ট্রোটা তোমাদেরকে দেখাবে, ইন্ট্রোটা তোমরা দেখে নিবে। যদি তোমাদের ইন্ট্রোটা ভালো লেগে থাকে তাহলে এই যে এই জায়গায় ডাউনলোড this use, এই জায়গায় ক্লিক করে দিবা। এটা ডাউনলোড হবে, ডাউনলোড হতে বেশি সময় নেবে না, কিছুক্ষণের মধ্যে ডাউনলোড হয়ে যাবে।
এটা ডাউনলোড সাকসেসফুল, ডাউনলোড হয়ে গেছে। এরপর তোমাদের এরকম একটা ইন্টারফেয়ার নিয়ে আসবে। এখানে তোমরা এই যে অ্যাপ্লাই বাটন দেখবে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবা। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস হবে। এখানে যদি তোমরা প্লে দাও, এই যে প্লে, তাহলে দেখো এই যে এখানে তোমাদের তিনটা থাকবে, একটা হচ্ছে your slogan, your channel, image. তো এখান থেকে তোমরা ফার্স্ট অফ অল একটা ইমেজ, মানে ইমেজ মানে তোমাদের লোগো, লোগোটা সেট করে নেবা। সো আমি আমার ইউটিউব চ্যানেলের লোগো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে your channel, এখানে তোমাদের চ্যানেলের নাম দিতে বলছে, এখানে তোমাদের চ্যানেলের নামটা লিখে দিবা। আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি Techno Man Shuva। ওকে, আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিয়েছি। এরপর এখানে তোমরা ফন্টসটা দিতে পারবে, যেমন এটা দেখো, এরপর বাংলা, এগুলো তোমাদের ডাউনলোড করতে হবে। অন্য অন্য ভাষা দিতে গেলে তোমাদের ডাউনলোড করতে হবে, যেহেতু এই ডিফল্ট ভাষাটা সেহেতু ফন্টস মানে টেকনোম্যান Shuva এটা দিয়ে দিবে। যে কোনো তোমাদের যেটা এটা সেখান থেকে এরকম অনেকগুলো থাকবে, বেছে নিয়ে নিবে। আমি এটা দিলাম। এরপর এখানে এটা থাকবে সাইজ, এটা সাইজ বড় ছোট করতে পারবা, colour D colour deep hide করতে পারবা। আমি এটা একটু হালকা ছোট করে নিলাম। এন্ড এরপর ফাইনালি এটা তোমাদের এই যে এখানে ক্লিক করতে হবে, নামে মানে রাইট চিহ্নতে করতে হবে। এরপর এখানে স্লোগান থাকবে, তোমরা যদি তোমাদের চ্যানেলে স্লোগান দিতে চাও তাহলে দিবা, দিতে না চাইলে দিবা না। আমি কাট করে দিচ্ছি স্লোগানটা, যেখানে ডিলিট অপশন থাকবে দেখিয়ে দিই। এই ডিলিট অপশনে তোমাদের এটা ডিলিট করে দিতে পারবে, সমস্যা নেই। এখন ফাইনালি আমাদের ইন্ট্রোটা তৈরি হয়ে গেছে, তোমাদের প্লে করে দেখাচ্ছি। দেখলে এই ইন্ট্রোর একটা সাউন্ডও থাকবে, কিছু ইন্ট্রো সাউন্ড থাকবে, কিছু ইন্ট্রো সাউন্ড থাকবে না। এই ইন্ট্রোটার সাউন্ডটা আমি তোমাদের শুনিয়ে দিই। তোমরা তো ইন্ট্রোটার সাউন্ড শুনতে পেলে, তাই না? এরকম সুন্দর ইন্ট্রো তোমরা বানিয়ে নিতে পারবে তোমাদের মন মতো করে। সো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে, আর একটা লাইক তো অবশ্যই দেওয়া যায়, তাই না? আর তোমাদের ইন্ট্রো বানানোর মতামতটা নিয়ে একটা ছোট্ট কমেন্ট করে দিতে পারো, কোনো সমস্যা নেই। সো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো। ওকে।